এই কী অবস্থা সবার? অনেকদিন পরে তোমাদের মাঝে আসলাম। আসলে জানো ভাইয়া, আমারও তো আসলে পরীক্ষা চলতেছে, সামনে এইচএসসি পরীক্ষা গেল, দেন সামনে আবার অ্যাডমিশন পরীক্ষা। তো সব মিলে আসলে তোমাদের যে সময় দেওয়ার কথা ছিল, যে গাইডলাইন ভিডিওগুলো আমি দিতাম, আসলে দেওয়ার টাইম পাইনি। তো পরীক্ষা যেহেতু শেষ হয়েছে, আর হয়তো বা 15 দিন বা এক মাসের ভিতরে আমার অ্যাডমিশন পরীক্ষা শেষ হয়ে যাবে। তারপরে হয়তো বা আবার তোমাদের ভিতরে একটু নিয়মিত হতে পারবো, তাই তো? তো তার আগে আজকে মেইনলি আসলাম, তোমাদের তো ম্যাক্সিমামেরই হয়তো বা আজকে থেকেই শুরু হয়েছে টেস্ট পরীক্ষা, তাই না? আজকে থেকে শুরু হয়েছে, অনেকে হয়তো আগামীকাল থেকে শুরু হবে ম্যাক্সিমাম, যতটুকু জানি। আমার যে অফলাইন স্টুডেন্ট আছে তাদের খুব সম্ভবত আগামীকাল থেকে শুরু হবে। সো তোমাদের অ্যাডমিশন নিয়ে জাস্ট, সরি অ্যাডমিশন বলতেছি কেন ধরি, তোমাদের টেস্ট পরীক্ষা নিয়ে দুইটা কথা বলতে আসলাম আর কি। দেখো, টেস্ট পরীক্ষা প্রথম কথা, টেস্ট পরীক্ষা কিন্তু সবারই খারাপ হয়, মানে ম্যাক্সিমাম এটাই, হয়তো হাতে গোনা 10 জনের ভিতর থেকে 2 জন থেকে একজনের ভালো হয়। তো এখানে শিওর থাকো যে তোমাদেরও পরীক্ষা খারাপ হবে, ওকে? এটা নিয়ে মোটেই পেইন নেওয়া যাবে না যে ভাই আমার পরীক্ষা খারাপ হয়েছে, ওকে? তুমি ওটা টার্গেট থাকো যে তোমার জিপিএ 5 না আসলেও টেস্টে মোটামুটি তুমি যদি 4 পয়েন্ট থেকে বেশি পাও, 4 পয়েন্ট সামথিং বা এরকম, তাহলে মোটামুটি সেফ জায়গায় আসো, বেড়া নিতে হবে না। কারণ আমার নিজের কথা বলি, আমার নিজের কিন্তু 4.13 বা এরকম সামথিং একটা ছিল টেস্টে। সো রেজাল্ট নিয়ে হতাশ হওয়ার দরকার নেই। এই টেস্ট পরীক্ষায় তোমার যা যা করা লাগবে সংক্ষেপে একদম ছোট্ট 3 থেকে 4টা কথা বলবো। দেখো, প্রথম ব্যাপার হচ্ছে কোনো রকম প্রেশার নেওয়া যাবে না, ওকে? মানে কি, তুমি এক্সাম হলে কিছু যে ভাই আমার তো সিলেবাস শেষ হয়নি, আমার 8টা চ্যাপ্টারের ভিতরে 5টা চ্যাপ্টার 3টা চ্যাপ্টার শেষ হয়েছে, কোনো প্রেশার নেওয়ার দরকার নেই। তুমি যতগুলো চ্যাপ্টার শেষ করছো, ঠিক আছে, তুমি যতগুলো চ্যাপ্টার শেষ করছো তুমি ততগুলো পড়েই পরীক্ষা দিবা। তোমার 5টা চ্যাপ্টার শেষ হয়েছে, তুমি 5টা পড়ে পরীক্ষা দিবা, ঠিক আছে? রিভিশন মানে রিভিশন আর কি, পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার আগে যে বন্ধটা আছে সেখানে জাস্ট ওই 5টা চ্যাপ্টার। তোমার 3টা চ্যাপ্টার শেষ হয়েছে, তোমার কাজ ওই 3টা চ্যাপ্টার পড়ে রিভিশন দিয়ে যাতে ওই 3টা চ্যাপ্টার থেকে তোমার যাতে মিস না যায় কোয়েশ্চেন, ঠিক আছে? এমসিকিউ হোক, সিকিউ হোক, শর্ট কোয়েশ্চেন হোক, ওই 3টা চ্যাপ্টার থেকে যেন মিস না যায়, ওকে? কি বলছি যে ভাই আমার তো এটা এটা শেষ হয়নি, আমি কী করবো কী করবো, এসব প্রেশারের দরকার নেই, ঠিক আছে? আচ্ছা ফাইন। এবং তারপরে হচ্ছে কি, যেটা পড়ছো সেটা কথা বললাম, যেটা পড়বা সেটাই একদম ট্রাই করবো 100% অ্যান্সার করার, এবং কোনো রকম আপসেট হওয়া যাবে না, ঠিক আছে? ফার্স্ট যে এক্সামগুলো আছে, ফার্স্ট 2-3টা এক্সাম দেওয়ার পরে তো তোমাদের আপসেট কাজ করবে যে ভাই মোটামুটি আমি হয়তো কি অনেকে 100 মার্কের ভিতরে 60-70 মার্কের অ্যান্সার করে আসছে, অনেকে 80 মার্কের অ্যান্সার করে আসছে, তারা তো নাম্বার ভালো আসবে না, যে আমার তো এ প্লাস আসবে না বা আমার তো ভালো একটা মার্কস আসবে না। তো এটা নিয়ে মোটামুটি আপসেট হওয়ার কিছু নাই, ঠিক আছে? যতটুকু হচ্ছে হোক, ঠিক আছে? তোমার যেটা ধরো আজকে বাংলা এক্সাম ছিল, বাংলা এক্সাম তোমার খারাপ হয়েছে, ফাইন, বাংলা এক্সাম শেষ, বাংলা এক্সাম না তাকানোরই দরকার নাই, ওটা যা গেছে গেছে। পরের দিন তোমার ইংলিশ এক্সাম, তুমি ওইটাই ফোকাস দাও, তারপর দিন যার ম্যাথ এক্সাম সে ওইটাই ফোকাস দাও, ঠিক আছে? এইভাবে রেজাল্ট খারাপ হোক, ভাই রেজাল্ট খারাপ হলে বাড়ি প্যারা দেবে, ঠিক সমস্যা নেই। রেজাল্ট খারাপ হইলে কিন্তু শিওর থাকো তোমার একা খারাপ হবে না, রেজাল্ট খারাপ হইলে ম্যাক্সিমাম রেজাল্ট খারাপ হবে টেস্টে। অনেকে টেস্টে কোনো রকম টেনে টুনে পাস করবে, ওই বলা টেস্টে যে পাস করছে টেনে টুনে দেখবা বি এ মাইনাস পেয়ে পাস করছে, এই দেখবা যে গোল্ডেন প্লাস বসে আছে এসএসসিতে, ঠিক আছে? তো এসএসসিতে প্যারা নেওয়ার দরকার নেই, জাস্ট ঠান্ডা মাথায় রুলস একটাই, যতটুকু পড়েছো ততটুকুই, এর বাইরে কোথাও যাওয়া যাবে না, ঠিক আছে?
আর এই তো তোমাদের সবার জন্য শুভকামনা, বেশি কিছু কথা বাড়াবো না। একদম কী বলছি, যতটুকু পড়ছো ততটুকুই, রেজাল্ট খারাপ হবে, তুমিও জানো, আমিও জানি, সবাই জানে। কারো যদি রেজাল্ট ভালো হয় যে না ঠিক আছে আমি জিপে 5 পাবো, তাদের জন্য তো একদম কংগ্রেচুলেশনস, তুমি সবার থেকে একটু আগায় আসো। এবং আগায় আসো মানে এটা না যে তুমি কনফিডেন্স একদম ওভার কনফিডেন্স হয়ে যাও না যে ভাই আমাকে এত অনেকে এ পাইনি, অনেকে এ প্লাস পাইনি, আমি তো সেখানে এ প্লাস পাই বসে আছি ভাইয়া। ওভার কনফিডেন্স হওয়ার কিছু নেই। আমি অনেক স্টুডেন্ট দেখছি টেস্টে এ প্লাস পাইছে, এইচএসসিতে যায়, সরি SSC-তে যায় 4 পয়েন্ট পাইছে, মানে 4.50 এরকম সামথিং। তো ওভার কনফিডেন্স হওয়ার দরকার নেই। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো, টাটা।